Shakil Khan Shakil Khan ছিল, শাকিব খানের নাম ছিল রানা, সেটা চেঞ্জ করে ফিল্মে তারা শাকিব খান দিছে।
শাকিব খান নিজেও একটা ইন্টারভিউতে বলেছে যে আমার নামটা কপি করে নিয়েছে, শাকিব খানের নামটা দিয়েছে। আপনি একটু ক্লিয়ার করে দেন।
খান শব্দটা তো আমি বলি, আমি বলি খান নিয়ে কনফিউজ। এখন যদি আমি ইউসুফের মধ্যে পাই না, সাকিব অতটা এরকম করতো, সালমান দুষ্টামি করতো। সালমান ওয়াটার স্প্রে নিয়ে হাতের এখান দিয়ে এরকম করে মারতো, ওদিক দিয়ে পিছনে গায়ে লাগতো, কিরে কে মারছে, চুপ করে দাঁড়ায়, হ্যাঁ টেক চলেন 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 এরকম করতো। সাকিব এগুলো না। আবার সালমান এসে করতো কি, চুলের এখান ধরে টাস করে টান দিয়ে বসে পড়তো, তারপরে আরেকটা থেকে এই ও দিছে ও দিছে, ওরে যে ঠাস করে মারতো, এই দুষ্টামিগুলো হতো। শাকিব খান এই ধরনের দুষ্টামি করতো না। শাকিব খান হ্যাঁ দেখা হলে হয়তো দেখা গেলো আছে রুমে কথা বলছে, মেকআপ রুমে অনেক লোকজন, হয়তো দেখা গেলো মেকআপ রুমে সবাই কথা বলছে, তখন এই যে ভাই সালাম আলাইকুম উমুক টুমুক, আমি থাকলাম, দেখা গেলো বলছে কি ইউসুফ মিয়া খবর কি বলছে, তারপর আমি বললাম যে ভালো। সবাই যখন চলে যায় তখন জিজ্ঞেস করে কি খবর, ভালো, সব ঠিক মতো আছে, এই এই এইভাবে ওর ওর
আমি একটা প্রশ্ন তারপর শেষ করব, লাস্ট প্রশ্ন।
সালমান শাহ না সাকিব, সেটা তো সালমান যদি বেঁচে থাকতো তাহলে আমি বলতাম যে দুইজনকে নিয়ে ছবি করেন, কোনো প্রডিউসারকে রিকোয়েস্ট করে, কোনো কাউকে বলে ডিরেক্টরকে যে দুজনকে নেন, তখন ভাই এই ব্যাপারটা বুঝতে পারতাম।
পার্থক্য।
সেটা হতো কোথায়, শেয়ানে শেয়ানে লড়াই হতো, এইটা এক স্কোপ ছিল এবং এটা হলে খুব ভালো হতো। কই আমি জানা মতে আরেকটা কথা বলি শেষ, যেটা মান্না ভাই আর করা হবে, তখন সাকিবের সাথে কথা হলো, বললাম, বলার পরে শুটিংয়ে গেলাম আমরা। আমাদের জনপ্রিয় একজন অভিনেত্রী ছিলেন সুষমা আন্টি, ওনার বাড়ি উত্তরাতে, ওটা শুটিংয়ের জন্য ভাড়া দেওয়া হতো। তো ওই সময়টাতে গান করতে গেলাম সাকিবের গান করার জন্য। সাকিব মেকআপ টেকআপ নিয়ে, প্রচন্ড ঠান্ডা ছিল, তো জ্যাকেট গায়ে দিয়ে, ও জ্যাকেটটা গায়ে দিয়ে জামার উপরে ওই ছাদের উপরে শুটিং ছিল, হ্যাঁ চিকন ছিল।
চিকন ছিল।
তো ওই শুটিংয়ের সময় মানে শুটিং চলছে, অনেক ঠান্ডা প্রচন্ড, বাইরে তো বাইরে শুটিং চলছে। বাইরে শুটিং করার পরে ওখানে দাঁড়িয়ে এক জায়গায় এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় এরকম গান গাচ্ছে। গানটা ছিল যে গানটি খুব বিখ্যাত একটা গান মোহাম্মদ আব্দুল জব্বারের, সেটা হচ্ছে তারা ভরা রাতে তোমার কথা মনে পড়ে বেদনায় গো, এই গানটি। এই গানে শর্ট দিচ্ছে, আচ্ছা শর্ট হলো, তারপরে চলে গেলে হয়তো উপর আরেকটু উপরে, মানে ট্যাঙ্কির মতো একটা জায়গা ছিল, ওখানে হেলান দিয়ে এরকম করে সে গান গাবে। তো বললো যে এখানে পুরা গানটা এখন মুখস্থ হয়ে গেছে? বলে হ্যাঁ পুরা গান আমার মুখস্থ। ওই গানটা সাকিবের আমার মনে হয় খুব পছন্দের গান, আমার আমার কাছে মনে হয়েছে, আমার কাছে, কারণ পুরো একটা গান চালায় দেওয়ার পরে সে লিপসিং করা, এক্সপ্রেশন দেওয়া, তখনই বুঝে গেছি যে কি হওয়ার হবে সে। আমি সেদিনই মনে মনে বলছি, মনে মনে ভাবছি এবং ওরেও বলছি দেখো তুমি কিন্তু খুব ভালো। বলে যে এত ভিড়ের মধ্যে কেমনে, আমি দেখো হয়ে যাবা তুমি। সত্যি সেইটাই হলো সে। তো ওই গান করতে সময় মাস্টার টেক, লাস্ট টেক হবে, মাস্টার টেক চলছে। জুলফিকার ভাই ছিল বিটিভির ক্যামেরাম্যান উনি।
তো গান শুটিং শুরু, শট শুরু হচ্ছে, পুরা গানটা বললাম যে একবারে দিই, ঠান্ডা প্রচন্ড ঠান্ডা, তো সবাই বলছে যে ঠান্ডার মধ্যে চলে যায়, ওরে জ্যাকেট দিছে, জ্যাকেট গায়ে দিছে কিছুক্ষণ, তারপর জ্যাকেটটা খুলে ফেলছে, খুলে শট দেওয়া শুরু করলো। ও মাই গড, সে পুরো গানটা এক টেকে ওকে করলো, প্লাস হচ্ছে কি উইদাউট গ্লিসারিন এসে গানের অর্ধেক যাওয়ার পর তার চোখ দিয়ে পানি পড়ছে অনবরত, সে পুরা গান গাচ্ছে, হ্যাঁ পুরো গানটা গাইলো, পুরো গানটা এক্সপ্রেশন দিয়ে চলে গেলো।
কার? শাকিব খানের।
তা আমি সেটাই ভাবলাম যে উইদাউট গ্লিসারিন একটা নিউ, তখন সে তো নতুন আর্টিস্ট, দুই তিনটা ছবি রিলিজ হয়েছে, বাকি ছবি তখন কাউকে তাকে কেউ চেনেও না। তখন আমি বুঝলাম যে এর ভিতরে কিছু একটা আছে, ঠিক আছে, এবং সেটার প্রমাণ এই যে আজকে, আজকে তো শাকিব খান সুপারস্টার হবে না কেন, কে হবে তাহলে? সুপারস্টারের উপরে যেটি যেটা থেকে সেই জায়গায় সে চলে গেছে, এটা হবে। এখন তারপরে আমাকে শাকিব প্রায় প্রায় জিজ্ঞেস করে, আমার কাছে ওই ওই প্রোগ্রামটা না বিটিভিতে জমা দিয়েছিল, জমা দেওয়ার পরে উনি কি কি যেন বিভিন্ন ভদ্রলোক অসুস্থ ছিল, সেটা যায় নাই, বিটিভিতে মনে হয় জমা দেওয়া আছে, এটা মানে ক্যাসেটে জমা দেওয়া আছে, বেটা ক্যাসেটে। আর আমি একটা সিডি চেয়ে নিয়েছিলাম, আমার কাছে সিডিটা ছিল, সিডিটা না ভেঙে গেছে, ওটার মধ্যে শাকিবের গান, ওই গানটা আছে। সেদিন আমাকে এই কিছুদিন আগে, কিছুদিন আগে একটা মেকআপ রুমে কি যেন দেখা হলো, মনে হয় রাজকুমার ছবি না কি যেন একটা ছবির শুটিং চলছিল, তো মেকআপ রুমে গেলাম কথা বলতে, আমাদের একটা অ্যাসোসিয়েশনের কথা ছিল, ওই কথা বলতে যায় সবাই চলে গেছে। তারপর আমি জিজ্ঞেস করলাম, তারপর আমাকে বল কি আচ্ছা তুমি না কি যেন করাইছিলে আমাকে বিটিভিতে একটা কি জানি কি করছো, ওইটার তো কোনো খবরই নাই, দেখালো না, বললো যে ওইটা আছে আমার কাছে সিডি। তখন বললো কি আমাকে দিও তো, সেই সিডিটা ভেঙে গেছে। তা আমি
শাকিব ভাইকে আ, আপনাকে তুমি করে বলে?
হ্যাঁ আমাকে তুমি করে, আমি ওর তুমি করে বলি, কারণ আমাদের একটা, আমাদের মধ্যে একটা ভালো ফ্রেন্ডশিপ ছিল, আছে এখনো।
আচ্ছা। আচ্ছা।
এবং ফ্ল্যাশ করে বলি না ভাই আমার সাথে এরকম এই রিলেশন, আমার সাথে আমার এই বন্ধুত্ব, আমার এরকম কোনো দরকার নেই, ওর মতো চলছে, আমার মতো আমি চলছি।
মানুষের একটা সন্দেহ আছে মনে শাকিব খানকে নিয়ে। শাকিল খানের নামটা বলে, আহ, শাকিব খানের যে নামটা রয়েছে সে শাকিব খানের না- আহ, শাকিল খানের নামটাই বলে শাকিব খান ইউজ করেছে,
না কেন, না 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 কেন, কেন এই কথা হবে?
এই কতটুকু সত্য?
শাকিল খান, শাকিল খানের নাম নিয়ে আসছে, শাকিল খানের নাম শাকিল, শাকিল তো আমার ফ্রেন্ড, শাকিল তো বাড়ি চিটাগং, শাকিল ঢাকায় এসে আমার বাসায় থাকছে, আমার বাসায় রেখে নায়ক বানাইছে, মানে হইছে। আমার বাসায় নিচতলায় মর্জিনা ভাড়া থাকতো, কমেডিয়ান অভিনেত্রী, মর্জিনাতে ওর ইন্টারভিউ বলছে, মর্জিনা জানে না, মর্জিনা বলছে, সবাই জানে ইন্ডাস্ট্রি। শাকিল খান আমার বাসায়, আমার বাসায় রেখে নায়ক বানাইছি খান। এখন যদি আমার বাংলাদেশে আমার আমিন খান, আর আমিন খান যদি বলে ইউসুফ খান, আমার নামটা নিয়ে ইউসুফ খান হয়েছে, সেটা হবে না। ইউসুফ আর আমিন দুইটা আলাদা, শাকিল আর সাকিব দুইটা আলাদা। খান তো একটা টাইটেল সবার আছে, আলী খান, জোয়াদ্দার এসব তো থাকে, এটা যে মানে পারিবারিক বংশীয় একটা টাইটেল যেটা থাকে সেটা। এখন এখানে আর কারো কিছু বলার নেই, এটা কেউ যদি বলে ভুল বলা। শাকিল খান আমার সাথে, শাকিল খান তো আমার ফ্রেন্ড, আমার সাথে খুব ভালো সম্পর্ক, ও কখনো এসব ব্যাপার নিয়ে মাথা ঘামায়নি।
আচ্ছা, একটা জিনিস আমি একটা প্রশ্ন দিয়ে শেষ করবো। একটা জিনিস হলো, শাকিব ভাই শুটিং স্পটে কিন্তু খাবার বলে খায় না, নিজের বাসা থেকে সেই খাবার খায়, কতটুকু সত্য? কিরকম দুষ্টুমি করে? অনেকেই বলছে শাকিব খান শুটিং স্পটে অনেক দুষ্টুমি করে, অনেক ইয়া করে, কতটুকু সত্য?
হ্যাঁ ভাই, শাকিব খান তো একটা শিল্পী, একটা মানুষ, তার ভিতরে মনুষ্যত্ব বোধ আছে তো, সে তো রোবট না যে আসলো কাজ করলো ডানে বায়ে এই করলো বসলো উঠলো ড্রেস পরলো ডায়লগ দিলো বসে পড়লো, না, সে তো মানুষ, সে তারও তো ফ্যামিলি আছে, তারও তো একটা মন বলে একটা কথা আছে, তার মধ্যে জীবনে হাসি কান্না দুঃখ আনন্দ বেদনা সবই আছে, রাগ অভিমান সবই আছে।
রাজকুমার একটা জিনিস আমরা শো দেখেছি,
সে যখন যেই এনভায়রনমেন্টে থাকে তখন সেই এনভায়রনমেন্টে থাকে। দেখা গেল যে আজকে শিল্পীরা তো যত কিছু ঝামেলায় থাক ক্যামেরার সামনে দাঁড়ালে কিন্তু হাসি।
এমন কোনো দুষ্টুমি আছে আপনার সাথে? আমি সেটা শুনতে চাই। এমন কোনো দুষ্টুমি আছে যে আপনি শুটিং করছেন অথবা ও শুটিং করছে, আপনাকে সে খোঁচা দিচ্ছে, এই এটা করেন না, রাগাচ্ছে, রাগানো,
না, এটা ছিল না, এটা শাকিব খান তো একসাথে ছবি করেছে, সেটা আমাদেরই ছবি। আমার প্রয়াত আমার শ্রদ্ধেয় দিলীপ বিশ্বাস, ওনার শেষ ছবি মায়ের মর্যাদা, ওই ছবির সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। ওই ছবিতে তো মান্না ভাই এবং শাকিব একসঙ্গে অভিনয় করেছে। মান্না ভাই তো কোনো কিছু বলেনি যে না আমি এই ছবিতে অভিনয় করব না।
মানে এই বিষয়টা করণীয়।
একটি কথা বলার আছে, সেটা হচ্ছে মানে একটু স্বার্থপরতার কথা বলি, সেটা হচ্ছে আমার কথা বলি, আপনারা সবাই আমার কাজগুলি দেখবেন, আমাকে ভালো মন্দ বলবেন, আমি শিখতে চাই, আমি এখনো শিখছি। আপনাদের মানে সাপোর্ট আমাকে অনুপ্রাণিত করবে এবং আমার কাজকে এগিয়ে নিয়ে যাবে, আমার ভুল ভ্রান্তিগুলি ধরিয়ে দেবেন, এটা আমি সবসময় চাই বলি। আর বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নেবার জন্য আপনারাই একমাত্র কাণ্ডারি। আপনারা সবাই বাংলা ছবি দেখবেন, বাংলা ছবি সম্বন্ধে বলেন, আপনার দেশ, আপনি কি বাংলায় কথা বলেন না? বাংলাদেশের কথা বলবেন। আপনার চলচ্চিত্র নিয়ে আপনার পরিবারের দশজন খারাপ হতে পারে, একজন তো ভালো, সেই ভালোটা বলবেন যে হ্যাঁ আমার দেশের আমার চলচ্চিত্র ভালো, এটা বলবেন। আর সর্বোপরি সবাই দেশকে ভালোবাসবো।
হ্যাঁ।
তো যেটা বলছিলাম, একটি মানে বিটিভির একটা প্রোগ্রাম ছিল, ঈদ স্পেশাল একটা প্রোগ্রাম ছিল, ওখানে দশটা স্টার দিয়ে গান।